কখন সিপিইউ রিবল করবেন, রিডিংটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, কোথা থেকে স্টার্ট হয় পাওয়ার সুইচ ট্রিগার করলে। তো দেখতে পাচ্ছেন 5 থেকে শুরু হচ্ছে, কোথায় গিয়ে দাঁড়ায় দেখেন। আমি কিন্তু পাওয়ার সুইচ ছেড়ে দিয়েছি, 12-তে গিয়ে দাঁড়াচ্ছে, তো মানে 12-তে গিয়ে স্টার্ট করছে। তো এই মোবাইলটা ঢাকার ভিতর থেকে একবার নিয়ে আসছে, উনিও টেকনিশিয়ান, উনিও সার্ভিস করে থাকেন। ঠিক এই অবস্থায় দিয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে উনি কোনো ঘাটাঘাটি করেন, জাস্ট সিপিইউ সেকশনের স্টিল সেলটা তুলছেন। তো প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি, যেহেতু মোবাইল ট্রিগার করেছে এবং রিডিং 14-15 পর্যন্ত গিয়েছে। আরও একটা মজার বিষয় হচ্ছে রিডিং শুরু হয়েছে 1-2 এর নিচের থেকে। এই ধরনের ফোনগুলো চার্জিং আইসি একেবারে ওকে রয়েছে, চার্জিং আইসি ধরতে হবে না, এবং পাওয়ার আইসিতেও ইনপুট ভোল্টেজ ঠিকঠাক রয়েছে। শুধুমাত্র পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজটা চেক করতে হবে। স্টাক করা ভোল্টেজগুলো ম্যাক্সিমামই সিপিইউ থেকে সমস্যা হয়ে থাকে, মানে সিপিইউর নিচে যে ভোল্টেজগুলো, কোর ভোল্টেজগুলো গিয়েছে, এই কোর ভোল্টেজগুলো মিসিং থাকতে পারে। তো এই ভোল্টেজগুলো মূলত পাওয়ার আইসির বাক সেকশন থেকে এই কোর ভোল্টেজগুলো হয়ে থাকে। এই ভোল্টেজ পাওয়ার আইসির নিচ থেকেও মিসিং হতে পারে এবং সিপিইউর নিচেও ড্রাই হয়ে মিসিং হয়ে যেতে পারে। সেক্ষেত্রে শুধুমাত্র সিপিইউ রিবল করলে এই সমস্যাগুলো সমাধান নাও হতে পারে। সেক্ষেত্রে আপনাকে আগে পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজ মানে কোর ভোল্টেজগুলো চেক করতে হবে যে ঠিকঠাক রয়েছে কিনা। সব থেকে মজার বিষয় হচ্ছে 8, 9, 10, 11 এই ধরনের স্টাক করা ভোল্টেজগুলো সিপিইউতে হিট দিলে অথবা পাওয়ার আইসিতে হিট খেলে অনেক সময় চালু হয়ে যায়। তো আমার বেলায় ঠিক এমনটাই হয়েছে, পাওয়ার আইসির স্টিল সেল তোলা মাত্রই সেটটা চালু হয়ে গেছে। তবে এই অবস্থা যদি সেট দিয়ে দেয় তাহলে ক্যাশের এক কোনায় টাকাগুলো আলাদা করে রাখতে হবে, কারণ এই ফোন আবারও ঘুরে আসতে পারে। আমাকে যে কাজটা করে দিতে হবে সেটা হচ্ছে আইসিটা তুলে রিবল করে দিতে হবে, অথবা দোনোটা আইসি তুলে রিবল করে দিতে হবে পাওয়ার আইসি।